আমি আপনাদেরকে সবার আগে আরেকটা বিষয় একটু বলে রাখি, আমি ভুলে যাব। গতকালকে আপনারা দেখেছেন বিক্ষুব্ধ জনতা প্রথম আলো ডেইলি স্টারের সামনে গিয়ে বিক্ষোভ করেছে, ভাঙচুর করেছে, কিন্তু প্রথম আলো ডেইলি স্টারে কেউ আগুন লাগায় না বিক্ষুব্ধ জনতা। এটা হচ্ছে আমাদের স্পষ্ট আমার সন্দেহ, এটা হচ্ছে আগুনটা লাগিয়েছে ডেইলি স্টার প্রথম আলো। ঘটনার মোড় অন্যদিকে ঘুরানোর জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে প্রথম আলো ডেইলি স্টার নিজেদের কার্যালয়ে নিজেরাই আগুন দিয়েছে, শুধু এই ঘটনার প্রেক্ষাপট ঘুরিয়ে দেওয়ার জন্য। এমন আমার আরেকটা সন্দেহ হয়, সেনাবাহিনী কু করে ক্ষমতা নেওয়ার জন্য হয়তোবা প্রথম আলো দিয়ে একটা প্ল্যান করেই, একটা আগ্রাসী করেই যে প্রয়োজনে প্রথম আলোর সহকর্মীরা তারা নিজেরাই 50 জন মেরে ফেলবে, তারপরেও এই দেশে ভারতীয় আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য তারা কালকেই বড় ধরনের একটা নাশকতা নিজেরাই করেছে। এখানে বিক্ষুব্ধ জনতা ভিতরে ভাঙাচুরা করে নাই, আগুন লাগায় নাই, এখানে শুধু ভাঙাচুরা করছে। কারণ প্রথম আলো ডেইলি স্টারের সামনে সব সময় আপনার সেনাবাহিনী নিয়োগ থাকে, সেনাবাহিনীর সামনেই কোনো বিক্ষুব্ধ জনতা ভিতরে ঢুকে নাই। আগুন যখন লেগেছে তখন বিক্ষুব্ধ জনতা কেউ এখানে ছিল না, সবাই চলে এসেছে। চলে আসার পর তারপরে আমরা শুনতে পেলাম, মিডিয়াতে দেখতে পেলাম যে ওখানে আগুন লেগেছে। তাহলে আপনারা বুঝে নেন, এই প্রথম আলো ডেইলি স্টার বিগত স্বৈরাচারের আমলেই বিভিন্ন জঙ্গলি নাটক, বিভিন্ন অনেক ধরনের নাটক, অনেক ব্লগার, অনেক লেখালেখির মাধ্যমে দেশকে উস্কে দিয়েই বিভিন্ন প্রেক্ষাপট তৈরি করে আমাদেরকে ধর্মপ্রাণ মুসলমানদেরকে জঙ্গলি হিসাবে তারা আখ্যায়িত করেছে। আজকে সেই স্বৈরাচারের দোসর ভারতীয় গোয়েন্দা সংস্থার বেতনভুক্ত ডেইলি স্টার প্রথম আলো, তারা কিন্তু থেমে নেই, তারা তাদের অপকর্ম এখনো চলমান। এই প্রথম আলো ডেইলি স্টার এই দেশটা সেনাবাহিনীর হাতে দেওয়ার জন্য, নির্বাচন বানচাল করার জন্য তারা নিজেদের ভবনে নিজেরা আগুন লাগিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আমাকে তদন্ত করার দায়িত্ব দেন, আমি সত্যটা বের করে আনবো। কারণ প্রথম আলো ডেইলি স্টার ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গেলেই যদি তাদের সহকর্মীকে হত্যা করতে হয়, তারা তাদের সহকর্মীকে হত্যা করবেই, তারপরও তারা ভারতীয় এজেন্ডা দেশে বাস্তবায়ন করবেই। শুধু শুধু সাধারণ পাবলিককে তারা দোষারোপ করতেছে। অনেক রাজনৈতিক দল না জেনে না বুঝে নিন্দা জানায়। যখন মাহমুদুর রহমান সহ অন্যান্য সাংবাদিকদের পিটিয়ে আহত রক্তাক্ত করে দেশ থেকে বের করে দিয়েছে, তখন এই সুশীল মারানির পুতরা কোথায় ছিল? আজকে যে সাহুয়া মারানির পুতরা সুশীলগিরি দেখাইতেছে।